আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে কি বলবো যে আমি এখানে কচুর ডাঁটা কাটতে বসেছি। এগুলো আমার এক প্রতিবেশী আমাকে অনেক, সে অনেক পছন্দ করে, অনেক আদর করে। সে জানে যে আমি কচুর শাক খেতে অনেক পছন্দ করি, এই জন্য সে বাড়ি থেকে নিয়ে আসছে, তার কিছুটা অংশ আমাকে দিয়ে গেছে। তো আমিও একেবারে তাজা তাজা ডাঁটাগুলো পেয়ে কাটতে বসে গেলাম খুব খুশিতে। আর যেহেতু সে আমাকে পছন্দ করে এবং ভালোবাসে সেই জন্য দিয়ে গেছে, তো আমিও আর দেরি করলাম না, কেটে একেবারে খুব সুন্দরভাবে করে তারপরে রান্না করে নেব চিংড়ি মাছ দিয়ে। তো আমার মতো যে আপুরা কচু শাক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় আপুরা, দেখা যায় যে এক একজনে এক একটা পছন্দ করে, তো আমি কচুর শাক এমনি ভাজি পছন্দ করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করাটাও পছন্দ করি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। তবে সেটা কষানোর সময় আমার আর ধরতে মনে ছিল না, একটা ক্লিপ নিতে মনে ছিল না, এই জন্য। তো আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল মরিচের ফাঁকি, একটু ভাজা জিরা এবং একটু ধইনার ফাঁকি, আর মনে করেন স্বাদ মতো লবণ আর চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে তারপরে এখানে কচুর শাকটা আমি ছেড়ে দিয়েছি। আর অল্প একটু পরিমাণে পানি দিয়েছিলাম, কিন্তু পানি বের হয়েছে, এজন্য এটা আমি একেবারেই ভাজা ভাজা করে নেব, একেবারে শুকাইয়া ফেলবো। এই যে দেখতেই পাইতেছেন কেমন শুকনো করেছি। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। প্রিয় আপুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।